জিন তার মেয়েকে ডাকছে, তে, এই তে, কলেজে যাবি না? কটা বাজে খেয়াল আছে? তে বলল, আর একটু ঘুমাতে দাও না মা। জিন বললো, আর একটু যদি তুই ঘুমিয়েছিস না, বাকি ক্লাসগুলো মিস করবি বলে দিচ্ছি। তে বললো, না আমি বাকি ক্লাস মিস করতে চাই না। এটা বলে তে উঠে বসে পড়লো। জিন বললো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে নিচে আয়, ব্রেকফাস্ট দিচ্ছি। তে বললো, ঠিক আছে। তে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে এসে নিচে গেল। নিচে গিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট খাচ্ছে। আর এম বললো, আস্তে খামা, গলায় লেগে যাবে তো। তে বললো, না বাবা, আস্তে খেলে হবে না, বাকি ক্লাসগুলো তো মিস করে দেবো। জিন বললো, এটাই হচ্ছে তোমার মেয়ের প্রতিদিনের রুলস, নিজে ঘুম থেকে লেট করে উঠবে, আবার বলবে কিনা বাকি ক্লাসগুলো মিস হয়ে যাবে তো। তে বললো, আমার সোনা মা রাগ করে না, বাই। এটা বলে ঘর থেকে বেরিয়ে গিয়ে সাইকেলের উপরে ওঠে। তে সাইকেলটা দেখতে যতটা সুন্দর, চালাতেও ততটা মজা। তে সাইকেলটা তার বাবা বার্থডে গিফট করেছে। তে সাইকেলটার মধ্যে বসে মুখে একটা ললিপপ ভরে, কানের মধ্যে হেডফোন ভরে রাস্তায় বেরিয়ে গেল। রাস্তায় অনেকটা পথ যাওয়ার পর একটা রাস্তার মোড় পড়ে, সেখানে ব্যাগ নিতে একটা কালো কালারের গাড়ি এসে তেকে সামনে ধাক্কা মারে, তে পড়ে যায়। তে বলতে লাগে, ও বাবা গো, কোমরটা ভেঙে গেল, হাত পা মনে হয় ভেঙে গেছে, ও মা বাঁচাও। ঠিক তখনই গাড়ি থেকে একটা ছেলে বেরোয়, ব্ল্যাক কালারের শার্ট, জিন্স প্যান্ট, হাতে ঘড়ি আর চোখে চশমা। ছেলেটার নাম জিয়ন jungkook। দুদিন হলো বাইরে থেকে পড়া কমপ্লিট করে এদেশে এসেছে। jungkook তেকে বললো, হ্যালো মিস, আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও চোট লাগেনি তো? তে বললো, ধাক্কা মেরে বলে কিনা আপনার কোথাও চোট লাগেনি তো? jungkook বললো, আমি আপনাকে ধাক্কা মারিনি। তে বললো, তাহলে কি ভূতে এসে মেরেছে? ভূত তো আজকাল গাড়ি চালায় রাস্তায়, জানতাম না তো। jungkook বলে, আপনি নিজেই ধাক্কা খেয়েছেন। তে বলে, আমার কি মরমে পাখনা গজিয়েছিল তাই আমি নিজে নিজে ধাক্কা খেয়েছি? jungkook বললো, তোমাদের মতন মেয়েদের না ভালো মতন জানা আছে, নিজে নিজে এসে ধাক্কা খেয়ে বলবেন সাইকেল ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এত টাকা দাও। তো তোমার কত টাকা লাগবে মিস? তে সাইকেলটাকে দাঁড় করিয়ে নিজে দাঁড়িয়ে বললো, এই যে বড়লোক বাপের বড়লোক ছেলে, আপনার টাকা না আপনি আপনার পকেটেই রাখুন, আমার লাগবে না, বাঁদর কোথাকার একটা। jungkook বললো, আমি বাঁদর? তে বললো, মনে তো তাই হচ্ছে। jungkook বললো, আমি যদি বাঁদর হই না তুমি পেতনি। তে চলে গেল। কলেজের গেটে ঢুকতেই জিমিন বলে তেকে, কি রে বাকি ক্লাসগুলো কি মিস করার ইচ্ছা আছে নাকি, এত লেট করলি যে? তে বললো, আর বলিস না, রাস্তায় আসতে আসতে না একটা বাঁদরের সাথে ধাক্কা লেগেছিল। জিমিন বললো, বাঁদরটা ঠিক আছে তো, ওর কোথাও লাগেনি তো? তে বললো, এ বাঁদর সে বাঁদর নয় রে, এ বাঁদর বড় বাঁদর। জিমিন বললো, বুঝতে পেরেছি, একটা ছেলের সাথে ধাক্কা খেয়েছিস। তে বললো, ছেলের সাথে না, ছেলের বড় গাড়ির সাথে। জিমিন বললো, চল ক্লাসগুলো মিস হয়ে যাবে। তারপরে তে আর জিমিন গিয়ে বাকি ক্লাসগুলো কমপ্লিট করলো। ওদের কলেজের পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা কলেজের গেটের সামনে এসে তে বললো, চল বাড়ি যাই। জিমিন বললো, না রে, আমি আজকে বাড়ি যাবো না, তুই যা, আমি পরে যাবো। তে বললো, কেন? জিমিন বললো, সুগা আছে, সুগার সাথে আজকে একটু ঘুরতে যাবো। তে বললো, তুই ভালো রে বান্ধবী, তোর একটা বয়ফ্রেন্ড আছে, যখন তখন ঘুরতে যাস। জিমিন বললো, তাহলে তুইও একটা বয়ফ্রেন্ড করে নে। তে বললো, আমার আবার তোর মতন তোর কপাল হলো কই দোস্ত।
আমার তো কোনো একটা বয়ফ্রেন্ডই জুটলো না। জিমিন বললো, তোর জুটবে বা কি করে, যে কোনো ছেলে আসে তুই তাকে গালাগালি দিয়ে ভাগিয়ে দিস। তে বললো, ওরকম আটকা বাটকা ছেলে আসলে আমার জীবনে আমি তাদেরকে বয়ফ্রেন্ড বানাবো? আমার বয়ফ্রেন্ড হবে দেখতে হ্যান্ডসাম, বুদ্ধিমান আর আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবে, এতটা পরিমাণ ভালোবাসবে যেন এরকম করে ভালো কেউ কাউকে বাসেনি। তখন জিমিন বলবে, হ্যাঁ বাবা এরকমই ভালো তোকে বাসবে। তা করতে করতেই সুগা চলে আসে। সুগা এসে বলে, চলো জিমিন। তেকে বলে, কেমন আছো তে? তে বলে, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? জিমিন বলে, ওর না একটা বয়ফ্রেন্ডের দরকার। তে বলে, ছাড়ো তো ওর কথা। সুগা বলে, হ্যাঁ হ্যাঁ একটা বয়ফ্রেন্ড জুটিয়ে নাও, তে আর কতদিন একলা থাকবে। তে বললো, সুগাদা তুমি এরকম বলছো, যাও তোমরা যাও আমি আসছি। তারপরে জিমিন বললো, এক মিনিট তে, মনে আছে তো কালকে কি আছে? তে বললো, কালকে কি আছে আমার মনে নেই জিমিন, প্লিজ বল না আমাকে। জিমিন বললো, এই হচ্ছে তোর প্রত্যেক দিনের রুলস, যে কোনো জিনিস না তাড়াতাড়ি ভুলে যাস তুই। জিমিন বললো, কালকে আজ আমাদের বাড়ি আসার কথা আছে তোর, মা পিঠে বানাবে তোর জন্য। তে বললো, পিঠে বানাবে আন্টি? জিমিন বললো, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসিস যেন, বাই। তে জিমিনকে বাই বলে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে জিনকে বলল, মা খিদে পেয়েছে অনেক জোরে, কিছু খেতে দাও। জিন বলল, ফ্রেশ হয়ে আয়, আমি খেতে দিচ্ছি। তে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে এলো, জিন খেতে দিল। তে খাওয়া দাওয়া করার পর সোফার মধ্যে বসে টিভি দেখলো অনেকক্ষণ। তারপর নিজের ঘরে গিয়ে পড়লো। পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর রাত্রে ডিনার কমপ্লিট করে তো শুয়ে পড়েছে আর ভাবছে কাল সকাল হলে জিমিনদের বাড়ি গিয়ে খুব মজা করবো, খুব মজা করবো। সকাল হয়ে গেছে। তে তাড়াতাড়ি করে নিচে নেমে এসে তার মাকে বলে, মা তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও। জিন বলে, আজ তো রবিবার, কলেজ নেই, এত তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সেজে গুজে কোথায় যাওয়া হবে মহারানীর? তে বলল, জিমিনদের বাড়ি যাবো মা। জিন বলল, ও এর জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো, আর কলেজের টাইমে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো না। তে বলল, মা এখন বকবে তুমি না আমাকে ব্রেকফাস্ট দেবে? জিন বললো, ঠিক আছে বস। জিন ব্রেকফাস্ট দিল, তে খেলো। খাওয়া দাওয়া করার পর তে বললো, মা বাই। জিন বললো, তাড়াতাড়ি আসবি কিন্তু। তে বললো, হ্যাঁ মা আমি তাড়াতাড়ি আসবো। তে তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর তে জিমিনদের বাড়িতে পৌঁছে যায়। কলিং বেলটা দিতে আয়ু এসে দরজাটা খোলে। আয়ু হলো জিমিনের মা। আয়ু তেকে বললো, আরে তে মামুনি যে কেমন আছো? তে বললো, আমি ভালো আছি আন্টি, তুমি কেমন আছো? আয়ু বললো, ভালো আছি, আসো ভেতরে আসো তে। তে বললো, আন্টি পিঠে বানিয়েছো? আয়ু বললো, এখনো বানাইনি, বানাচ্ছি তো, তুমি বসো তে মামুনি, আমি বানিয়ে দিচ্ছি। তে বললো, জিমিন কই? আয়ু বললো, মনে হয় ওপরে আছে। তে আয়ুকে বলল, আমি জিমিনকে ডেকে নিয়ে আসছি আন্টি, তুমি ততক্ষণ পিঠে বানাও। আয়ু বললো, ঠিক আছে। তে ওপরে গেল। ওপরে গিয়ে জিমিনের ঘর খুলতে দেখে কিনা ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। তে অনেকক্ষণ ধরে ডাকছে, ব্ল্যাঙ্কেট সরাতে চাইছে কিন্তু সরাতে পারছে না। তে লাস্টে বাধ্য হয়ে টেবিলে থাকা জগের মধ্যে জল ছিল, ওটা একটু গ্লাসে নিয়ে তে বলছে, একটুখানি মুখে দেবো। দিয়ে দেখবো জিমিন উঠে গেছে। এই জিমিন, তুই উঠবি কি উঠবি না? তারপরে খাটের মধ্যে উঠে মুখের কাছে গিয়ে যেই ব্ল্যাঙ্কেটটা সরিয়ে মুখের মধ্যে জল ঢেলে দিয়েছে, ঠিক তখনই jungkook উঠে বলে কি না, what the hell man! কে? আর তে তো দূরে সরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে গ্লাসটা ধরে আর বলছে, বাঁদরটা এখানে কি করছে? আর jungkook বলছে তুমি কি পাগল, তোমার কি মাথায় একটু বুদ্ধি নেই? আরে তুমি এখানে কি করছো হ্যাঁ, এরকম বলছে। আর তে তো বলছে তুমি এখানে, এটা বলে তে না গ্লাসটা রাখেনি, গ্লাস নিয়ে দরজা খুলে মার দৌড় দৌড় মেরে সিঁড়ি দিয়ে নামতে হবে, তখনই দেখে কিনা জিমি ছাদ থেকে আসছে। এসে তেকে বলছে তে এরকম করে ছুটছিস কেন? তে বলছে তোর ঘরে জিমি না, তোর ঘরে ঢোক গিলছে আর বলছে তোর ঘরে জিমি না। জিমিন বলছে আমার ঘরে তুই চুপ কর, একটু রিল্যাক্স কর, চল নিচে চল, নিচে গিয়ে জল খাবি। তেকে জল খাইয়ে জিমিন বলে এবার বল কি হয়েছে? তে বলে তোর ঘরে না সেই বড় বাঁদরটা রয়েছে। জিমিন বলে বাঁদর এলো কোত্থেকে আমার ঘরে? তে বলে ধুর পাগলি, এ বাঁদর সেই বাঁদর নয়, সেই বাঁদরটা যার সাথে আমার কালকে ধাক্কা লেগেছিল গাড়িতে। জিমিন বলে ও তার মানে এই বাঁদরটার সাথেই তো ধাক্কা লেগেছিল তে? তে বলে হ্যাঁ, তো এই বাঁদরটা তোর ঘরে কি করছে জিমিন? জিমিন বলছে এই বড় বাঁদরটা না আমার দাদা। তে বলে অ্যাঁ? জিমিন বলে অ্যাঁ নয়, হ্যাঁ এটা আমার দাদা, 3 দিন আগে বিদেশ থেকে পড়া কমপ্লিট করে এদেশে এসেছে। তে বলে এবার কি হবে রে তে তোর, তুই কি করেছিস? আর ওখান থেকে সিঁড়ি দিয়ে চিল্লাতে চিল্লাতে jungkook নিচে নেমে আসে, নিচে নেমে এসে চিল্লাচ্ছে। আর এসে বলে এত চিল্লাচিল্লি করার কি আছে jungkook? jungkook বলে মা সকাল সকাল দেখো ভিজিয়ে দিয়েছে আমাকে। তে বলে আন্টি আমি তো জানি ওটা জিমি না, আমি কি জেনে বসে আছি নাকি এই বাঁদরটা? jungkook বলে আমি বাঁদর না, ঠিক আছে। আর আয়ু বলে ঠিক আছে ঠিক আছে হয়েছে, তে তো জেনে বুঝে করেনি jungkook, ও তো বলছে ও জিমিন ভেবে করেছে। যা বাবা রাগ করিস না, গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করে আয় যা বাবা। আর আয়ু চলে যেতে jungkook তের দিকে তাকিয়ে বলে পেদনি এই প্রতিশোধ আমি নেবো বলে দিচ্ছি। jungkook চলে যেতে জিমিনা খুব হাসে আর হেসে বলে তাহলে এর সাথে কালকে দেখা হয়েছিল, এর সাথে দেখা হয়েছিল? তে বলে আর বলিস না, আমি কি জেনে বসে আছি, এটা তোর দাদা, তোর দাদা খুবই রাগী তাই না রে জিমিনা? জিমিন বলে হ্যাঁ আমার দাদা বড্ড রাগী কিন্তু খুবই ভালো। সে বলে ভালো না ছাই। তে জিমিনকে বলে যে তোর দাদা তোর ঘরে কি করছিল? জিমিন বলে দাদা ভাইয়ের ঘরে কিছু কাজ হচ্ছিল, এর জন্য দাদা ভাই গিয়ে আমার ঘরে শুয়েছিল, আর আমি আজকে মায়ের সাথে শুয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে এরকম একটা কাণ্ড হবে, কিন্তু যেটা হয়েছে খুব ভালো হয়েছে। তে হাসছিল, তে বলছিল এখন ভালো হয়েছে, আমারও মজা হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোর দাদা তো বলেছে প্রতিশোধ নেবো, কবে নেবে তার নেই ঠিক, আমার তো ওকে দেখলেই ভয় করে। জিমিন বলে এবার ঠেলা সামলাবি তুই আমার পেছনে। jungkook ফ্রেশ হয়ে এসে আয়ুকে বললো মা ব্রেকফাস্ট দাও আমি বেরোবো। আয়ু বললো ঠিক আছে তুই বস আমি ব্রেকফাস্ট দিচ্ছি। আয়ু ব্রেকফাস্ট দিল, দিয়ে রান্নাঘরে চলে গেল। এদিকে jungkook বসে বসে ব্রেকফাস্ট করছে আর তেকে দেখছে। তে সোফার মধ্যে বসে পিঠে খাচ্ছে আর জিমিনের সাথে গল্প করছে আর হাসছে। jungkook এটা দেখে খুব ভালো লাগছে, কেন কি তে দেখতে যেরকম সুন্দর, কথাবার্তা সেরকম ভালো, কিন্তু jungkook সেটা মুখে বলে না, চোখ দিয়ে দেখছে আর হাসছে মিটিমিটি করে। যেই তে jungkook এর দিকে দেখেছে সেই jungkook চোখ রাঙিয়ে দেখছে তের দিকে। তে তো জিমিনকে বললো যে এই জিমিন দেখ না তোর দাদা কিরকম করে আমার দিকে দেখছে, আমার তো দেখেই ভয় লাগছে। জিমিন তখন বললো দাদা ভাই তোর সমস্যাটা কোথায়, তের দিকে এরকম করে দেখিস না, তে তো ভয় পাচ্ছে। jungkook বললো তোর মনে হয় ওই পেতনিটা ভয় পাবে আমাকে দেখে? তে বললো আমি পেতনি না। জিমিন বললো হ্যাঁ ওর নাম তে, ও পেতনি নয়।
জিমিন বলল, হ্যাঁ এটাই আমার বেস্ট ফ্রেন্ড। jungkook বলল, হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি, দুই পেতনিকে মানিয়েছে ভালো। এটা বলে jungkook চলে যায়। তে আর জিমিন সারাদিন ভালোই মজা করে, মস্তি করে। তে জিমিনকে বলে, এবার আমাকে বাড়ি যেতে হবে, নাহলে মা আবার বকা দেবে। তে আর জিমিন নিচে নামতেই আয়ু বললো, আরে তে মামুনি বাড়ি চলে যাচ্ছে নাকি? তে বললো, হ্যাঁ আন্টি বাড়ি যাই, নাহলে মা আবার বকা দেবে। তেকে জিমিন গেট অব্দি আগিয়ে দিল। তে রাস্তায় নামতেই বললো, আজকে আর আমি রিক্সায় করে বাড়ি যাবো না, আজকে আমি রিক্সার ভাড়াটা নিয়ে চিপস কিনে খাবো। যেরকম ভাবনা সেরকম কাজ। তে দুটো চিপসের প্যাকেট নিয়ে খেতে খেতে রাস্তা দিয়ে আসে। ঠিক তখনই আকাশের দিকে তাকিয়ে দেখে ঘন মেঘ লেগেছে। তে বললো, এবার তো বৃষ্টি পড়বে, আমি বৃষ্টি ভিজে যাবো। তে বললো, ভালোই হবে, বৃষ্টিতে ভিজতে আমার এমনিতেও ভালো লাগে, মা তো আমাকে বৃষ্টিতে ভিজতেই দেয় না, শরীর খারাপ হবে বলে। আজকে আমি ভিজে বাড়ি যাবো আর মাকে বলবো রাস্তায় আস্তে আস্তে আমি তো ভিজে গেছি মা, আমি কি করে জানবো যে বৃষ্টি হবে। অনেকটা পর যেতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তে তো ভারী মজাতে ভিজছিল, খুব সুন্দর আনন্দ করছিল। তের পুরো শরীর ভিজে গেছে। তে তো জানে না যে ওখানে আরেকজনও রয়েছে যে তেকে দেখছে এক দৃষ্টিতে মোহ ভরা মন নিয়ে। তে যখন বৃষ্টিতে ভিজছিল তখন jungkook ওইদিকে বাড়ি যাচ্ছিল গাড়ি নিয়ে। তেকে ভিজতে দেখে jungkook দাঁড়িয়ে পড়ে। তেকে দেখতে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। এমনিতেই তো তের ওপরে jungkook ক্রাশ খেয়েছিল, তার মধ্যে আবার আজকে তে ভিজে গেছে। তে খুব খেলা করছে জল নিয়ে। ঠিক তখনই দুটো ছেলে এসে তেকে বলে, আরে সুন্দরী, একলা একলা ভিজলে হবে, আমাদেরকেও নিয়ে ভেজো। তে বলছে, আপনাদের ভিজতে ইচ্ছা করলে একলা একলাই ভিজুন না, আমার সাথে ভেজার কি দরকার আছে? ছেলেগুলো বললো, আরে একলাই ভিজলে মজা হয় না সোনা, তোমার সাথে ভিজবো। তে বলছে, দেখুন উল্টো পাল্টা কিছু বলবেন না, সরুন, আমাকে এখান থেকে যেতে দিন। ছেলে দুটো বললো, আরে সুন্দরী, এত তাড়াতাড়ি চলে গেলে হবে, আমাদের সাথে কে ভিজবে? তে বললো, বেশি বাড়াবাড়ি করবে না, ঠিক আছে সরুন, সাইড দিন, আমি যাবো। এটা বলেই তে হাঁটতে লাগে, কিন্তু ছেলে দুটো তখনই তের হাতটা ধরে। তে বলে, এটা ভালো হচ্ছে না কিন্তু, ছাড়ুন আমার হাত ছাড়ুন। ছেলে দুটো বললো, আরে সুন্দরী, হাতটা ছাড়ার জন্য থোড়ি না ধরেছি, দেখো এখনো কত কিছু বাকি আছে, আমাদের সাথে একটু ভিজতেই হবে, কিচ্ছু করার নেই। এদিকে তে বললো, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি লোক ডাকবো। ছেলে দুটো বললো, দেখে কোনো লাভ নেই, আশেপাশে মনে হচ্ছে তোমার কেউ আছে? তে তো এবার আশেপাশে তাকিয়ে দেখে সত্যিই কেউ নেই, খুব ভয় লাগছে তে। তে জবরদস্তি করতে লাগলো হাত ছাড়ানোর জন্য, কিন্তু ওরা ছাড়ছে না হাত। তাড়াতাড়ি এদিকে সবটাই jungkook গাড়ির মধ্যে বসে বসে দেখছিল, নিজেকে আর ধরে রাখতে পারলো না। গাড়ি থেকে বেরিয়ে গিয়ে ছেলে দুটো নাক বরাবর একটা করে পাঞ্চ মারলো। তে তো jungkookকে এই অবস্থায় দেখে একটু অবাকই হলো। jungkook ছেলে দুটোকে মারতেই ছেলে দুটো ভয়ে পালিয়ে গেল। jungkook তেকে বলে, তে তুমি না আমাদের বাড়িতে ছিলে, এখানে কি করছো, তাও আবার এই অবস্থায়? হ্যাঁ? তে বললো, আমি না বাড়ি যাচ্ছিলাম। jungkook বলে, হেঁটে কেন, একটা রিক্সা নিয়ে যাওয়া যায়নি? নাহলে একটু ওয়েট করতে পারতে, আমি এসে না ছেড়ে দিতাম বাড়িতে। একটু সাধারণ জ্ঞান নেই তে, এখন যদি আমি না আসতাম তো এখানে কি হতো বুঝতে পারছো তুমি সেটা? তে বললো, আমি না বুঝতে পারিনি যে এরকমটা হবে। jungkook বললো, গাড়িতে গিয়ে বসো, চলো আমি তোমাকে বাড়িতে ছেড়ে দিচ্ছি। তে jungkookকে এই অবস্থায় একটু কমই দেখছে, কেন তে এতটা রাগী jungkookকে কোনোদিন দেখেনি। তে গাড়িতে গিয়ে বসলো। jungkook গাড়িটা স্টার্ট দিতে অনেকটা দূর যেতে jungkook লক্ষ্য করে তেকে ঠান্ডা লাগছে। jungkook তেকে বললো, পেছনে জ্যাকেটটা রাখা আছে, পরে নাও তে।
তে বলল, না আমি ঠিক আছি, দরকার নেই। jungkook বলল, যেটা বললাম সেটা শোনো তে। তে আর কথা বাড়ালো না। তে ভালো মতন জানে আজকে jungkook একটু বেশি রেগে আছে, তাই তে জ্যাকেটটা পরে নিল। তের বাড়ির সামনে গাড়িটা দাঁড়াতে jungkookকে বাই বলে তে চলে গেল। এদিকে jungkookও বেরিয়ে গেল। তে দরজার কলিং বেলটা দিতেই জিন এসে দরজাটা খুলে দেখে তেকে ভিজে গেছে। তেকে তো বকতে লাগলো। তে কোনো কথা না বলে ওপরে চলে গেল ফ্রেশ হতে। এদিকে jungkook নিজের বাড়ির কলিং বেলটা দিতেই জিমিন এসে দরজাটা খুলে দেয়। আর জিমিন বলে jungkookকে যে ভাইয়া তুমি তো গাড়ি নিয়ে গেছিলে, তাহলে ভিজলে কি করে? জিমিনকে jungkook বলে, বেশি কথা বলিস না জিমিন। এটা বলেই jungkook ওপরে চলে গেল ফ্রেশ হতে। আর বলতে লাগলো, সাধারণ জ্ঞান বলে কিচ্ছু নেই তে, এখনই যদি আজকে কিছু হয়ে যেত তো কি হতো? হ্যাঁ। এদিকে তে ফ্রেশ হয়ে এসে jungkookের দেওয়া জ্যাকেটটাকে বারবার দেখছে আর তার গন্ধ শুকছে আর একটু একটু বলছে যে কি জানি জানি না, একটু ভালো লাগতে লাগছে আমাকে, জানি না এটা কি। তখনই জিন তেকে বলে যে ডিনার করে নে আয় তে। তে নিচে চলে গেল ডিনার করতে। তে তার ডিনার কমপ্লিট করার পর তার রুমে গিয়ে শুয়ে পড়ে। এদিকে jungkook, জিমিন আর আয়ু তিনজনে মিলে ডিনার করছিল। তখনই jungkook জিমিনকে বলে, জিমিন কালকে তুই কলেজে যাবি না, কালকে তোকে ছেলের বাড়ির লোক দেখতে আসবে। জিমিন বলে, ভাইয়া ছেলের বাড়ির লোক মানে বুঝলাম না। jungkook বলে, অত বোঝার দরকার নেই, যেটা বললাম সেটা শোন। জিমিনের তো ছেলের বাড়ির কথা শুনে গলা দিয়ে আর খাবার নামলো না। কোনো মতে কিছুটা খেয়ে উঠে গেল। রুমে গিয়ে ভাবতে লাগলো যে আমি ভাইয়াকে কি বলবো এখন, আমি কি সুকাকে ভালোবাসি এটা ভাইয়াকে বলে দেবো? ভাইয়া মনে হয় শুনলে আমাকে মেরে দেবে। এসব ওসব ভাবতে ভাবতে ওর মাথায় খেয়াল এলো যে এটা তেকে বলা উচিত। তেকে ফোন দিচ্ছে, কিন্তু তে ঘুমাচ্ছে বলে ফোনটা রিসিভ করছে না। সারা রাতটা জিমিনের কোনো মতে কাটলো। সকাল হতেই তে যেরকম ফ্রেশ হয়ে এসে কলেজে যাবার জন্য রেডি হচ্ছে, ফোনটা হাতে নিতেই দেখে জিমিনের অনেকগুলো কল। তে তো অবাক, জিমিন রাত্রিরে এতগুলো কল দিয়েছে, আমি তো ফোনটা দেখিনি, আর কালকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি। ও জিমিনকে কল দিচ্ছে, কিন্তু জিমিন কলটা রিসিভ করছে না, কেন কি সারা রাত না ঘুমানোর কারণে সকালবেলার দিকে জিমিন ঘুমিয়েছে। এইদিকে আয়ু বাড়িতে ছেলে বাড়ির লোক আসবে বলে খাওয়া দাওয়া জোগাড় করছে। এদিকে jungkook তার ল্যাপটপ নিয়ে কাজ করছে। জিমিনের ঘুম ভাঙলো 10টার সময়। জিমিন উঠে ফ্রেশ হয়ে উঠে দেখে তে বারবার কল দিচ্ছে। তে কলটা রিসিভ করার পর জিমিন বলল, তে আমি তোকে কত কল দিয়েছি, তুই একটা বারের জন্য কল উঠাসনি। তে বললো, উফ আমিও তো তোকে কল দিচ্ছি, তা তুই কল উঠাচ্ছিস না। জিমিন বলছে, ওসব কথা থাক, যেটা বলছি সেটা ভালো মতন শোন। তে বললো, হ্যাঁ বল। জিমিন বললো, তে আমাকে বাঁচাতে। তে বললো, কি হয়েছে জিমিন, তো তুই এরকম বলছিস কেন, এরকম করছিস কেন, কি হয়েছে আমাকে বল। তেকে সবটা খুলে বলে জিমিন। তে তো শুনে অবাক। তে বললো, তাহলে তুই তো ভাইয়াকে বলে দে। জিমিন বলে, আমার না বলতে খুব ভয় করছে ভাইয়াকে, প্লিজ তে তুই একবার আয় না আমাদের বাড়িতে। তে বলে, ঠিক আছে তুই দাঁড়া আমি আসছি। তে এটা বলে বাড়ি থেকে বেরিয়ে গেল ওর মাকে বলে। এদিকে তে জিমিনের বাড়িতে যেতে আয়ু দরজাটা খুলে বলে,